হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি একটু হালকা শপিং করতে। সিন্স তোমরা আমার লাস্ট ব্লগটা খুব লাইক করেছো, সো আমি থিঙ্ক করেছি এরকম কিছু ব্লগস আরও দেওয়ার। So let's come have a shopping with me. আমরা এখন আছি জারাতে, জারাতে এসেছি, দেখি জারা থেকে কি নিতে পারি। সো তোমরা আমার সাথে দেখতে থাকো। সো আমি এই পারফিউমটা নিব। এটা আমি রেগুলার ইউজ করি, বাট একজনের জন্য নিব যে এটা অনেক পছন্দ করেছে স্মেলটা। So I will take this. আসলে এটা স্মেলটা অনেক সুন্দর, ওয়েল রেকমেন্ডেড। তো এখান থেকে আমার এটা নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি লাইনে দাঁড়াবো, ওখান ওদিক দিয়ে লাইন। সো আমি নিয়ে নিয়েছি এই যে জারা থেকে এই পারফিউমটা, অ্যান্ড এটা আমি একটা স্পেশাল মানুষকে গিফট করব। আর যেহেতু সে এটা স্মেলটা খুব লাইক করেছে আমারটা দেখে, আর আসলে এটার স্মেলটা খুব নাইস, তোমরা ট্রাই করতে পারো। তো আমি এটা তার জন্য নিয়ে নিয়েছি। দেন আমি চলে এলাম চকলেটের সেকশনে। এখান থেকে আমি অল্প কিছু চকলেট নিয়েছি, খুব বেশি না। আমার একটা ছোট ভাইয়ের ছেলে অ্যান্ড ভাইয়ের মেয়ে আছে, ওর জন্য খুবই অল্প পরিমাণ। আর এই তো আমার কেনাকাটা শেষ। এই অল্প কিছু কেনাকাটার জন্য আজকে বের হয়েছিলাম। সো এখন আমি বাসায় চলে যাচ্ছি। ভালো থেকো সবাই, দেখা হবে আমার নেক্সট ব্লগে।